হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। চলে এলাম তোমার সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে চান টান হয়নি, তো করব, তার আগে কিছু কাজ আছে করে নিই। তো চলো এই বাসনগুলো ঝট করে মেজে নিই, দিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। বাই।
কাপড়গুলো কেচে কেচে দিয়েছিল, তাই মেলে দিলাম পুরো।
হ্যালো বন্ধুরা, চলে এলাম চান টান করে ফ্রেশ হয়ে। তো তোমাদেরকে বললাম ঘর দোর মুছে কাচাকুচি করি, কারণ আরও কাজ পড়ে গেছিলো, তোমার পরিষ্কার করা এই করা, তো করে সব কমপ্লিট করে চান টান করে চলে এলাম তোমাদের সঙ্গে। তো আজকে ভাবছি ভাত মানে করবো না, রাতে একবারে করবো। ও ডিউটি থেকে এসছে সকাল ভোরবেলায় 5টার দিকে, দিয়ে ও ঘুমাচ্ছে, তো আর একালে করবো না, তো ঘুগনি করবো, মুড়ি টুড়ি খাবো, দিয়ে রাতের বেলায় একবারে ভাত করবো। আর বাবুর জন্য একটু দেখি প্রেশার কুকারে বসিয়ে দেবো। তো মেয়েদের ডেলি কাজ, মেয়েদের ডেলি রুটিন। তো চলো, থেকে এই হাতের এই কবজি জায়গাটাতে খুব ব্যথা করছে, কিছু তুলতে পারছি না, কারণ কে জানি কিসের জন্য হচ্ছে। বালতি টালতি কিছু ভারী কিছু তুলতে পারছি না, খুব ব্যথা করছে। মানে হাতটা এরকমভাবে শার্ট করছি তো হাতটা এরকমভাবে শার্ট করছি তো হাতটা কাঁপছে, তো কেন হচ্ছে কে জানে। তো চলো দেখতে থাকো। আর ঘুগনি একটু ঘুগনি করবো, একটু সিদ্ধ করে। আর মানে ভাবছিলাম কালকে যে কড়াইশুটির কচুরি করবো, কারণ অনেকদিন ধরে খাবো খাবো করছিলাম, তা আর হলো না। তো আজকের ভাত হবে না, তো দেখি কী হয়। তো চলো পুরো ভিডিওটা দেখো, আর কেমন লাগছে কমেন্টে বলো। ময়দা সেনে কিছু 30 মিনিট অবধি রেখে নিয়েছি। আর এখানে তোমার কচুরি করব, তার জন্য মটরশুঁটিটা ভালো করে বেটে মানে মিক্সিতে দিয়ে ভালো করে করে তৈরি করলাম। তোমার একটু নুন, একটু চিনি আর একটু আদা, লঙ্কা, একটু জিরে গুঁড়ো দিয়ে মিক্সিতে পেস্ট করলাম। দিয়ে আবার একটু ঘি দিয়ে একটু নাড়লাম, নেড়ে তখন এরকমভাবে আঠা আঠা হলো, তখন নামালাম। এটা তোমার ময়াম দিয়েছিলাম আর একটু নুন দিয়েছিলাম, দিয়ে সেনে 30 মিনিট অবধি রেখে দিয়েছিলাম। তারপরে মটরটা সিদ্ধ করে রেখেছি। আজকে হবে মটরশুঁটির কচুরি আর ঘুগনি আর মিষ্টি। তো রাতে তখন ভাত হবে। তো চলো বাবুকে খিচুড়ি খাইয়ে দিয়েছি, তো চলো তৈরি করে নেই, দিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ঘুগনি কেমন হয়েছে সব জানাবে।
দেখো পুরি কমপ্লিট, এখন মার জন্য নিয়ে যাচ্ছি, বাবা মার জন্য। তো যাই, আর যেয়ে তখন খাওয়া দাওয়া হবে। তো রান্না বান্না করলাম, এবার মাকে দিয়ে বাড়ি যেয়ে দেখা হচ্ছে। এই চলে এসেছি মাদেরকে খাবারটা দিয়ে। তো এসে তোমার এবার ওপরে যাব, গিয়ে ওপরে কটা শুকনো জামা কাপড় আছে ওগুলো ভাঁজ করে নিয়ে চলে আসবো। তো চলো এবার ওপরে যাই।
খাওয়া দাওয়া করে একটু বেড়াতে এলাম আমাদের এখানে, একটু হেঁটে এলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট, আর ছবি দেখানো হয়নি। তো চলো হেঁটে আবার বাড়ি যাই।
হয়ে গেল বেড়ানো, তো বাড়ি যাচ্ছি। চলো এ পর্যন্ত ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আর বাই।